হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকে কিন্তু এক্সক্লুসিভ বিশাল ডিসকাউন্ট প্রাইসে কিছু ভেলভেট পার্টি শাড়ি কালেকশন দেখাবো। তো শাড়িগুলো কিন্তু একদম নিউ ডিজাইন আর নিউ, তো আসছে কিন্তু এখনই, তো আমি কিন্তু এই জন্য দেখাচ্ছি।
জামা একেবারে
আর এগুলো ঝাড়খান্ড পাথরের, অনেক সুন্দর কিন্তু শাড়িটা দেখুন।
রোজায় মারা গেল।
এটা হলো মেরুন কালার মধ্যে, ডিপ মেরুন। তো আজকে আমাকে হেল্প করবে এই যে আলাল ভাই, আলাল ভাই ভাই ব্রাদার।
কি খবর ভাইয়া?
তো এই শাড়িটা দেখুন, এটা কিন্তু আঁচল বডিটা ভেলভেটে আসবে, আর এটা কিন্তু অরিজিনাল যে ঝাড়খান্ড পাথরটা, একদম কাঁচ পাথর ঝাড়খান্ড স্প্রিং ওয়ার্ক করা আছে পিটানো। তো কাজটা কিন্তু আপনার সরাসরি সামনে এসে দেখলে কিন্তু বুঝবেন যে কত ভালো মানের উন্নত মানের কাজ। হয়তো মোবাইলে অনেক সময় বোঝা যায় না, তো এটা মোবাইলে কিন্তু বোঝা যায় যা কাঁচ পাথর, যেটা ঝাড়খান্ড পাথর। আর প্রাইসটা শুনলে কিন্তু একদম আপনারা অবাক হয়ে যাবেন, খুবই কম প্রাইসে, একদম মাত্র 3000 টাকায় পাবেন আপনারা এই শাড়িগুলো। অনলি 3000, 3000 টাকায় আপনারা একটা ভেলভেট শাড়ি পাচ্ছেন, কিন্তু আনবিলিভেবল, এটা কিন্তু কোথাও পাবেন না, কোথাও সম্ভব না। তো সূর্যকন্যা শপে কিন্তু একমাত্র পেয়ে যাবেন আপনারা রিয়েল স্টোনের ভেলভেট শাড়ি মাত্র 3000 টাকা, খুবই সুন্দর কালেকশন। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু একদম পার্পেল কালার, মানে কলিজা যে পার্পেল কালারটা, জাম পার্পেল কালারটা আছে, এটাও কিন্তু ঝাড়খান্ড পাথরের। তো এটার প্রাইসও অনলি 3000 টাকা পড়বে দেখুন। আর শাড়িটা কিন্তু খুব সুন্দর, পরলে কিন্তু অনেক নাইস লাগবে, অসাম একটি কালেকশন। আর ভেলভেটটা কিন্তু অরিজিনাল যে ইন্ডিয়ান পিওর গুজরাটি ভেলভেটটা, সফট ভেলভেট, একদম একদম সফট, মানে জর্জেটের মধ্যে ইউজ করতে পারবেন আপনারা। আর কুচিটা আসবে পিওর ফ্রান্স শিফনের, খুবই সুন্দর শাড়িগুলো, অনেক নাইস। তো দেখুন, এগুলো একটা দেখবেন একটাই চয়েস হবে। তো এগুলো শাড়িগুলো কিন্তু একদম এখন একদম রানিং, কিন্তু তার জন্য শাড়িগুলো দেখাচ্ছে। আর এগুলো যত ঝাড়খান্ড পাথর, কাঁচ পাথরের। আর প্রাইস কিন্তু থাকবে অনলি 3000, মাত্র 3000 টাকা পাবেন এই শাড়িগুলো।
3000 টাকা।
এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু রিয়েল যে ম্যাজেন্টা কালার, মানে জাম ম্যাজেন্টা কালারটা, এই কালারটা কিন্তু অনেক নাইস একটি কালার। এগুলো কিন্তু ফর্সা কালো সেই পরবে, ফুটা থাকবে একদম, মানে ভেলভেটের কালারগুলো খুব সুন্দর হয়, অনেক সুন্দর দেখুন।
কাজ করে যা কষ্টি মারতে হইব।
আর খুবই সফট কাপড়। আর এটা হলো আপনার ঝাড়খান্ড পাথর রিয়েল স্টোন, যেটা অল ওভার কিন্তু কুচিটা থাকবে এটা। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস চাইবেন, ব্লাউজ পিসে কিন্তু এদিকে কাজ, হাতা দুই হাতা পিঠে কাজ থাকবে। এটা থাকবে কুচিটা, আর আঁচল বডিটা থাকবে এইটা, এই যে আঁচল বডিটা থাকবে এটা। অসম্ভব সুন্দর শাড়িগুলো, এক্সক্লুসিভ পার্টি শাড়ি। এগুলো আপনারা বিয়ের জন্যই নিতে পারেন। তো এটার মধ্যে কালার আছে, কালো আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে। এটা হলো ডিপ ব্লু, যেটা একদম জেড ব্লু, যেটা কালোর মতো মনে হচ্ছে বাট কালো না, জেড ব্লু। তো এটার মধ্যে কালো আছে, রেড কালার আছে, ম্যাজেন্টা আছে, পার্পল আছে, অনেক কালার আছে। তো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখুন, অফ হোয়াইট আর জেড ব্লু কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়। তো এটার প্রাইসও থাকবে অনলি 3000 টাকা, 3000 টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো ম্যাজেন্টা কালার মধ্যে আছে, আর এই পাটটা থাকবে এইটা, এই যে পাটটা, এটা কিন্তু ম্যাজেন্টা কালার, এটা কিন্তু কালারটা খুব নাইস একটি কালার, দেখুন অনেক সুন্দর সেইটা। তো প্রাইসটা কিন্তু থাকবে অনলি 3000 টাকা। এই যে খুবই সুন্দর। আর পিটানো কাজগুলো কিন্তু এই যে এই পাশেও কিন্তু একদম পিটানো ফলস লতার লাগানো আছে, ফলস লাগাইতে হবে না, একদম মানে ঝাড়খান্ড পাথর, কুন্দন, রিয়েল স্টোন সব ওয়ার্ক করা আছে, মানে টোটাল যে মেটেরিয়াল যে কাজ করা, এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 3000 টাকা। তো 3000 টাকা কিন্তু আপনার ভেলভেট কালেকশন হিউজ পরিমাণ আছে, আপনারা কিন্তু শপে আসলে অবশ্যই পেয়ে যাবেন।
তো যাদের শাড়িগুলো ভালো লাগলে কি অবশ্যই শপে এসে নিয়ে যাবেন। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়েছি। আর এই ধরনের কালেকশন যদি দেখতে হয় তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস অ্যাড্রেসটা হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা হলো 01766732222। তো ফ্রেন্ডস এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু আছে, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে ঘরে বসে নেওয়ার অপশনটি আছে। সেক্ষেত্রে পেমেন্ট অবশ্যই বিকাশ আগে করতে হবে। তো ফ্রেন্ডস সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।